আস্তে আস্তে সব কিছু মনে পড়ে গেল সূর্যর, ফেঁসে গেল ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলে এসেছি। ইরার সমস্ত কথা শুনে দীপা ইরাকে সেনগুপ্ত বাড়িতে থাকতে দেয়। তখন সূর্যের উপর থেকে এসে ইরাকে দেখে বলে, এই মেয়েটি এখনো যায়নি কেন? সূর্য দীপাকে বলে, এই মেয়েটিকে এখান থেকে চলে যেতে বলো। দীপা সূর্যকে প্রচুর ভয় পেতে দেখে। ইরাকে জিজ্ঞেস করে, তুমি যে সকল কথা বলছো, সবকিছু যে সত্যি বলছো, তার কি প্রমাণ আছে? ইরা বলে, আমি যে মিথ্যে কথা বলছি তার কি প্রমাণ আছে? দীপা ইরাকে আবারও জিজ্ঞেস করে, ডাক্তারবাবু তোমাকে দেখে এত ভয় কেন পাচ্ছে? ইরা বলে, ওই সন্ত্রাসীগুলো আমাদেরকে প্রাণে মারার হুমকি দিয়েছে এবং আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন, হয়তোবা সেই ভয়টা এখনো সূর্যের মধ্যে রয়ে গেছে। তখন লাবণ্য বলে, তুমি সব কথাতে হয়তোবা বানিয়ে বলছো, তুমি কি আদৌ সব সত্যি কথা বলছো? এদিকে সূর্য রেগে গিয়ে ইরাকে মারতে চলে আসে। তখন দীপা গিয়ে সূর্যকে থামায়। সূর্য দীপাকে বলে, এই মেয়েটিকে এখান থেকে চলে যেতে বলো, আমি এই মেয়েটিকে সহ্য করতে পারছি না। তখন ইরা সূর্যকে বলে, সূর্য তুমি কি ভুলে গেছো আমাদের একসাথে কাটানো দিনগুলোর কথা? তুমি কি ভুলে গেছো একসাথে পার্কে ঘোরার সেই সময়গুলোর কথা? কতই না ভালোবাসো আমাকে, আজ আমাকে মারতে চলে আসছো। তখন দীপা ইরাকে বলে, তুমি না ডাক্তারবাবু স্যার বলে ডাক্তার, এখন হঠাৎ সূর্যের নাম ধরে ডাকছো? ইরা বলে, আমরা যখন একসাথে ছিলাম, একসাথে ভালো সময় কাটিয়েছি, সংসার করেছি, তখন উনি আমাকে তার নাম ধরে ডাকার জন্য বলেছে। তখন ইরা দীপাকে আরো বলে, তুমি এত কথা বলছো কেন? তুমি তো এখন সূর্যের এক্স স্ত্রী, আর আমি হলাম বর্তমান স্ত্রী, তাই সূর্যকে সুস্থ করার একমাত্র অধিকার আমার রয়েছে। দীপা বলে, তুমি ঠিকই বলেছ, আমি এখন আর ডাক্তারবাবুর স্ত্রী নই, কিন্তু ওনার এই অবস্থা থেকে আমি তো ওনাকে উদ্ধার করে এনেছি, তাই যতদিন পর্যন্ত সূর্য সুস্থ না হচ্ছে ততদিন আমি এই বাড়ি থেকে যাব না। এরপরে ইরা আবারও সূর্যের কাছে যায়, আর সূর্য ইরাকে দেখে পাগলের মতোই করতে থাকে। তখন সোনারূপা ইরাকে বলে, তুমি দেখছো না বাবা তোমাকে দেখলে ভয় পাচ্ছে, তোমাকে সহ্য করতে পারছে না, এরপরেও কেন তুমি বারবার বাবার সামনে আসো? তখন দীপা সূর্যকে রুমে নিয়ে যায় এবং সূর্যকে খাবার খাইয়ে দিলে সূর্য দীপার কোলে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে ডাক্তার সান্যাল সূর্যের সাথে দেখা করতে এসে তখন ডাক্তার সান্যাল সূর্যকে একটি মেডিকেল রিপোর্ট দেখায়। সূর্য সেই রিপোর্টটিকে দেখে সবকিছু সুন্দরভাবে বলে দেয়। তখন ডাক্তার সান্যাল বলে, সূর্য সবকিছু আস্তে আস্তে মনে পড়তে শুরু করছে, খুব অল্প সময়ের মধ্যে সবকিছু মনে পড়ে যাবে। তো বন্ধুরা, সূর্য যদি আস্তে আস্তে সবকিছু মনে পড়ে যায় তাহলে কি ফেঁসে যাবে ইরা? তোমার মতামত কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।